ও বন্ধুরা, আজ আমি চলে গিয়েছিলাম আমাদের ডায়মন্ড হারবারে কালীচরণপুর এলাকায় নবনির্মিত শিব মন্দির দর্শন করতে। শুধু শিব মন্দির নয়, বাবা শিবকেও দর্শন করতে গিয়েছিলাম আমি আর আমার কাকা। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দরভাবে একটা ইটের গাঁথুনি দিয়ে মানে তৈরি, একটা আধুনিকতায় পরিপূর্ণ। বাট মন্দিরের ভেতরে তোমরা যখন প্রবেশ করবে একটা আধ্যাত্মিক ভক্তিভাব অটোমেটিকই অটোমেটিক্যালি তোমাদের মধ্যে চলে আসবে। তো দেখতে পাচ্ছ সাইড থেকে কত সুন্দর মনোরম দৃশ্য। এটি একদম কালীচরণপুর গঙ্গার ধারে বাবা ভোলানাথের মন্দিরটি তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছ গর্ভগৃহের দুই পাশে তাঁরই দুই ছেলে গণপতি বাপ্পা, সেনাপতি কার্তিক, আর গর্ভগৃহের সামনেই ঠিক বসে আছেন তাঁরই প্রধান ভক্ত নন্দী মহারাজ। তো দেখো, আর এদিকে অনেকেই ধূপ মোমবাতি জ্বালে। তো গর্ভগৃহেতে দেখতে পাচ্ছ বাবা ভোলানাথকে কত সুন্দর সাজিয়ে রেখেছে। তো আমরা দুজন দুটো মালা নিয়ে গিয়েছিলাম, তো মালা দুটো সেটা ওখানকার প্রধান পুরোহিত পরিয়ে দিচ্ছেন, দেখে সত্যিই খুব ভালো লাগলো। আর আমাদের বারণ করেছিল প্রত্যেককে যে আরতির সময় তুলবে না, তবু আমি লুকিয়ে লুকিয়ে তুলেছি তোমাদেরকে শুধুমাত্র দর্শন করাবো বলে। আর ভিডিওটা যদি সামান্যটুকুও ভালো লাগে একটা লাইক করবে, আর হর হর মহাদেব কমেন্ট করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।